বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতন্ত্র উপজেলা ও পৌরসভা কার্যালয়
হ্যাঁ ঠিক আছে। লাইটিং করে দিবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ফটিকছড়ি উপজেলা ও ফটিকছড়ি পৌরসভা কার্যালয় উদ্বোধন করতে যাচ্ছে। আমাদের আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার নেতৃত্বে আমাদের সবার এখানে উপস্থিতিতে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সবার উপস্থিতিতে উপস্থিতিতে আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি।
সবাই সবাই তালি এখন না করে যাবো। এই ফলো ফলো করে দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে সাথে অভিনন্দন জানাই। এখন আমাদের আমাদের নির্বাহী সভা এখন শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসুন। আমরা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আমরা আসন গ্রহণ করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো। যাদেরকে অনুরোধ করবো তারাই আমাদের এখানে এখানে সিটে অধিবেশন করবেন, পরিবেশন করবেন এবং সবাই আপনারা সবাই এখানে পিছনে অনেক চেয়ার আছে, ওই চেয়ারে বসার জন্য আমি অনুরোধ করছি। আপনারা সবাই এখান থেকে এখান থেকে সবাই সরে যান করে করো। আজকে নির্বাহী কমিটির সভা, এখানে শুধু নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন, বাকি বাকি যারা আছেন তারা আমাদের নির্বাহী কমিটির যারা।
এই কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি বা আহ্বায়ক, সদস্য সচিব ভোট দিতে পারিব যদি ভোট হয়। আর ভোট নইলে তাহলে আত্মবিজ্ঞান করে আত্মবিজ্ঞান তারা চাই আবার আহ্বায়ক দিবে আর আর হইলে গেস্ট উপজেলা বা অন্যান্য বিয়ন গেস্ট।
আলোচনার মধ্যে প্রধান অতিথি পাইতে বিভিন্ন অতিথি বিভিন্ন উপজেলা তো নাইব, এত নাইব, ইতারা ব্যাকরণে কিন্তু যথাসম্ভব বক্তব্য রাখব, শুভেচ্ছা বক্তব্য রাখব নিলে। ইয়ার পরে প্রথম অধিবেশন শেষ, শুরু হইব দ্বিতীয় অধিবেশন। দ্বিতীয় অধিবেশন করিব যখন উপজেলায় ওইয়ান যদি ইউনিয়নে দ্বিতীয় অধিবেশন করিব যখন উপজেলায়। সুতরাং উপজেলার আহ্বায়ক ইয়ানোর সভাপতিত্ব করিব। সুতরাং আর আর সম্ভবত আর আর রিকোয়েস্ট করছেন যে প্রধান অতিথির অতিথি করানোর কোনো দরকার নেই। তবে দ্বিতীয় অধিবেশনের মধ্যে আর কাছে যদি সিনিয়র কি হয় তাকে আড়াই বেড়ে প্রধান অতিথি করছেন নগর। এই কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি বা আহ্বায়ক, সদস্য সচিব ভোট দিতে পারিব যদি ভোট হয়। আর ভোট নইলে তো এখানে আত্মবিদ্যা করবে আত্মবিদ্যা তারা চাই আবার আহ্বায়ক দিবে আর হইলে গেস উপজেলা বা অন্যান্য বিয়ন গ্যাস। আলোচনার মধ্যে প্রধান অতিথি পাইতে বিভিন্ন অতিথি বিভিন্ন উপজেলা তো নাইব, এত নাইব, ইতারা ব্যাকরণে কিন্তু যথাসম্ভব বক্তব্য রাখব, শুভেচ্ছা বক্তব্য রাখব নিলে। ইয়ার পরে প্রথম অধিবেশন শেষ, শুরু হইব দ্বিতীয় অধিবেশন। দ্বিতীয় অধিবেশন করিব যখন উপজেলায় ওইয়ান যদি ইউনিয়নে দ্বিতীয় অধিবেশন করিব যখন উপজেলায়। সুতরাং উপজেলার আহ্বায়ক ইয়ানোর সভাপতিত্ব করিব। সুতরাং আর আর সম্ভবত আর আর রিকোয়েস্ট করছেন যে প্রধান অতিথির অতিথি করানোর কোনো দরকার নেই। তবে দ্বিতীয় অধিবেশনের মধ্যে আর কাছে যদি সিনিয়র কি হয় তাকে আড়াই বেড়ে প্রধান অতিথি করছেন নগণ্য চলে। এত তো কথা কই না পারি, এক হই না পারি গজ্জম। সুতরাং আর আহ্বায়ক কমিটিও তারা এইভাবে গরিব না পারে লুয়াই সুয়াই এন্দি উন্দি খাপ্পাই হুপ্পাই এরা আলাদা কোনো মতো গরিব দম দিচ্ছে। ইয়ে আছে যে এই সময়টা, এই সময় মধ্যে আর সময় তো বিচ্ছিন্ন হইতে না। এখন দাবি জন্য এখন এই যারা যে গরিব না পারি যত সম্ভব ইয়ার সংশোধন করছি, যত গরিব না পারি এর ভবিষ্যতে দিয়ে আছে ইয়ার ইয়ার।